রাধে রাধে বন্ধুরা, জয় ঠাকুর বাড়ির জয়, জয় সকল ভক্তবৃন্দের জয়। দেখো বন্ধুরা, আজকে হচ্ছে শ্রাবণের প্রথম সোমবার, আর বহু দূর দূর থেকে ভক্তরা এসছে বাবার মাথায় জল ঢালতে। তো এইদিকে আসন করছি, আবার ভক্তরাও আসছে, জল ঢালছে। তো ভীষণ ভীষণ ভালো লাগছে। ঠাকুর বাড়ি পুরো একদম ভক্তের উলুধ্বনি জয়ধ্বনিতে ভরে উঠেছে। অনেক দূর দূর থেকেই ভক্তরা আসছে জল ঢালতে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এরকম সারাদিনে প্রচুর ভক্ত এসে জল ঢেলেছিল। সম্পূর্ণ ক্যামেরা করতে পারিনি, কারণ আরও অনেক ভক্ত ছিল, তাদের দেখাশোনা করতে হচ্ছিল, যে যার সমস্যা প্রবলেম নিয়ে আসছিল সেই সব নিয়ে দেখাশোনা চলছিল। তো সেই জন্য যেটুকু করে পেরেছি ক্যামেরা বন্দি করেছি, তোমাদের সামনে তুলে ধরেছি বন্ধুরা। তোমরা দেখো, দেখলেই পুরোটা বুঝতে পারবে। আর এইদিকে আমি ভক্তদের কাজ করতেই আছি, তার ফাঁকে ফাঁকে একটু করে ক্যামেরা করছি। তো এই দাদা দিদি অনেক দূর থেকে এসছে বাবার মাথায় জল ঢালতে, তো খুব ভালো লেগেছে। আর এরকম অনেক অনেক প্রচুর ভক্তরা এসছে। আর এই শ্রাবণের গোটা সোমবারই এরকম ভক্ত সেবা মানে জল ঢালতে আসবে ভক্তরা। দিয়ে এইদিকে আরও দুই দাদা দিদি দেখো কি সুন্দর করে বাবার আরাধনা করছে, বাবা ধ্যান করছে, বাবার মাথায় জল অর্পণ করছে, মনের বাসনা জানাচ্ছে। তো ভীষণ ভালো লাগছে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, দেখলেই সব বুঝতে পারবে। রাধে রাধে। তো বন্ধুরা যে যে আর ভক্তরা যে যেটা ভক্তরা আশা বাসনা নিয়ে মনের মধ্যে আসছে সব কিছুই পূর্ণ পাচ্ছে। আর অনেক দিন থেকেই জাগ্রত এই ঠাকুর বাড়ি। তো এখানে সব বাবা মারাই বিরাজমান আছে। আর এখানে প্রচুর ভক্তরাই আসে প্রতি সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার আর শনিবার ভক্ত দেখা হয় সপ্তাহে 4 দিন। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ ভক্তরা কতটা আনন্দ উপভোগ করে বাবার মাথায় জল অর্পণ করছে, দুধ অর্পণ করছে, খুবই ভালো লাগছে। আর এদিকে আমি আবার ভক্ত সেবাও করছিলাম, তো সেটা তুলে ধরা হয়নি।
এই করো, ওটা না ফুলে দে, ফুলে দাও।
এখানে খাবা না বিদিশা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় করবি।
এদিকে এক এক করে সব ভক্তরা দুধ জল অর্পণ করছে ঠাকুর বাড়িতে বাবার মাথায়। সোমবার বলে কথা, তাও সেটা শ্রাবণের সোমবার, কেউ মিস করেনি, সব ভক্তরাই এসছে। তো সম্পূর্ণ তুলে ধরা হয়নি, যেটুকু পেরেছি তুলে ধরেছি, তোমরা দেখো।
হলুদ দাও।
হালাও। দেখতেই পাচ্ছ তোমরা, এক এক করে ভক্তরা সবাই দুধ জল অর্পণ করছে বাবার মাথাতে। আর যে যেটা আশা বাসনা নিয়ে মায়ের মন্দিরে বাবার মন্দিরে আসছে সব কিছু পূর্ণ হচ্ছে। এখানে মা কৃষ্ণকালী বিরাজমান, এখানে দেবাদিদেব মহাদেব, মা পার্বতী বিরাজমান, এখানে মা জগজ্জননী, মা পদ্মা বিষহরী বিরাজমান, লক্ষ্মীনারায়ণ বিরাজমান, আর আমার গোপুসোনা তো আছে, এখানে সবাই আছে। আরও যেটা সবচেয়ে বড় কথা যে সমস্ত ভক্তের মধ্যে, সমস্ত মানুষের মধ্যেই ঈশ্বর বিরাজমান, সেইখানে সেই ভক্তি বিরাজ থাকলেই যথেষ্ট। তো তোমরা দেখতেই পাচ্ছ এক এক করে সমস্ত ভক্তরা দুধ জল অর্পণ করছে, আর আমি এদিকে ভক্তদের দেখাশোনাও করছি, যে যেটা সমস্যা নিয়ে হচ্ছে সেসব আলোচনা হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। তারপরে বন্ধুরা এটা হচ্ছে সন্ধ্যা 5টার আরতি, ভোগ লাগিয়ে আরতি হচ্ছে সোমবারের জন্য বাবার ভোগ লাগানো হয়েছে। সব রকমের ফল মিষ্টি মিষ্টান্ন দিয়ে ভোগ বানিয়ে সেটা কলা পাতায় করে অর্পণ করা হয়েছে। দিয়ে মা এখন সন্ধ্যা 5টার আরতি করছে, সবাই ব্রত আছি। তো আরতি সম্পূর্ণ করে তারপরে ভোগ বাবাদের সেবা দিয়ে তারপরে প্রসাদ নেব আমরা। তো এখন আরতি চলছে। সারাদিনই প্রচুর প্রচুর ভক্ত ছিল। দিয়ে এখন 5:30টার দিকে আরতি হচ্ছে। তো মা আরতি করছে আর আমি ক্যামেরা করছি। যেখানে আমার আরতি করার কথা ছিল কিন্তু মা করছে, আমি ক্যামেরা করছি, কারণ আমার যে কেউ ক্যামেরা ধরে দিবে সেরকম কেউ নেই, যার জন্য আমি সব কিছু তুলতে পারি না। যেখানে কী কাজ হয়, ভক্তদের কী দেখাশোনা করা হয়, কোনো কিছু তুলতে পারি না, কারণ দেখবো না ক্যামেরা করবো সেটা সম্ভব হয় না। তো তোমরা দেখে বুঝতেই পারছো এই ঠাকুরবাড়িতে অনেক দূর দূর থেকে আসে, যাদের বাচ্চা হচ্ছে না, বহুদিন ধরে বিবাহিত আছে, বাচ্চা হচ্ছে, তাদের পারিবারিক স্বামী স্ত্রীর মধ্যে মিলবাট হচ্ছে না, সে সমস্ত কাজ এখানে পরিপূর্ণ হচ্ছে। 7 দিনের মাথাতে সব কিছু ফল পাচ্ছে। তো খুবই ভালো লাগে। জয় মা জগজ্জননী কৃষ্ণকালী মায়ের জয়, জয় হরগৌরীর জয়, জয় মা পদ্মা বিষহরীর জয়। সকল ভক্তরা ভালো থেকো, রাধে রাধে।